আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো, খুবই ইম্পর্টেন্ট বিষয় এবং জরুরি বিষয়, মানে ভালো খবরও বলতে হবে, প্লাস কিছু এক্সপিরিয়েন্সের বিষয় আমরা আজকে শেয়ার করব। সেগুলো আমাদের সালমান ভাই, আমাদের কলিগ, আমাদের একসাথে আমরা কাজ করি দীর্ঘদিন যাবত। সে হলো আজকে ইমিগ্রেশনে গেছিল, Bucharest ইমিগ্রেশনে। সেখানে হলো তার সেকেন্ড যে কার্ড, সেটার জন্য সে আজকে ফিঙ্গার দিয়ে আসলো। সেখানে কিছু মজার এক্সপিরিয়েন্স হয়েছে, প্লাস কিছু মানে অস্বস্তির এক্সপিরিয়েন্স হয়েছে। সব মিলে আমরা সালমান ভাইয়ের কাছে আজকে শুনবো। মানে এখানে হলো আপনি যখন কার্ডের জন্য আবেদন করবেন তখন হলো আপনাকে আবেদন করতে হয় ইমিগ্রেশনে, যে আপনি একটা নির্দিষ্ট ডেটের জন্য। কারণ আগে এক সময় ছিল 2-3 বছর আগে যে এরকম আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগতো না, আপনি যখন তখন গিয়ে ইয়ে করতে পারতেন, ফাইল সাবমিট করতে পারতেন। কিন্তু এখন কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগে। আর এই অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার যখন আবেদন করবেন তখন দেখা গেলো বুকারেস্টের মতো যেখানে এখানে কিন্তু প্রচুর প্রেশার থাকে। প্রেশারের কারণে কি হয়, অনেক সময় আপনার দেখা গেলো কার্ডের মেয়াদ চলে যায়, তারপরে ওই অ্যাপয়েন্টমেন্ট মানে যে ডেট ওটা আসে। সালমানের ক্ষেত্রে সেম হয়েছিল, সেটা বিস্তারিত সালমান ভাইয়ের কাছে শুনবো যে কবে এক্স্যাক্টলি তার ডেট ছিল, কবে তার কার্ডের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, তারপরে কবে সে ইয়াটা পাইলো। যাই হোক, এটা সালমান ভাইয়ের কাছে এখন বিস্তারিত শুনবো পুরো ঘটনাটা, এবং এখান থেকে অনেক কিছু শিখার আছে যারা রোমানিয়াতে অলরেডি আছেন। কারণ এখানে অনেক ঘটনা ঘটে যাদের আমাদের অনেক প্রেফারেন্স থাকে, যে আমাদের প্রয়োজন থাকে, আমাদের তাড়া থাকে, আমাদের বাড়ি যাওয়ার দরকার থাকে, অথবা আপনার দেখা গেল দেশের বাইরে যাওয়ার প্রয়োজন হতে পারে, ইমার্জেন্সি আপনার ফ্যামিলি অসুস্থ থাকতে পারে, বা দেশে যে কোনো প্রয়োজন হতে পারে, তখন আপনার দেখা গেলো কার্ডের মেয়াদ নাই, আপনার ইমার্জেন্সি নতুন ডকুমেন্টটা করা দরকার। ওই ক্ষেত্রে কি কি হবে সব বিষয়ে সালমান ভাই আজকে আমাদের বিস্তারিত শেয়ার করবে। Welcome Salman ভাই, আর আশা করি আপনি আমাদের পুরো বিষয়টা খুলে বলবেন, আর আপনার যে এক্সপিরিয়েন্স সেটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। সাজ্জাদ ভাই তো বলছে যে আমি আসলে কি বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমি সেকেন্ড কার্ডের জন্য ফিঙ্গার দিচ্ছি আজকে, বাট এটার পেছনে অনেক একটা লম্বা গল্প আছে। সেটা হচ্ছে যে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছিল আগস্টের 19 তারিখ, বাট আমাকে দেশে যাইতে হবে আগস্টের ভ্যাকেশনে, because আমাদের ভ্যাকেশন স্টার্ট হবে হচ্ছে আগস্টের 16 তারিখ থেকে। তো সেই হিসাবে আমাদের কোম্পানি অ্যাপ্লাই করছে, যখন আগস্টের 19 তারিখ পাইছে তখন তো আসলে এটা ম্যাচ করতেছে না। তো সে আমরা বলতে কি, আমি যখন আমাদের ম্যামকে বললাম যে কেননা আমাদের ডকুমেন্ট জনিত যত সমস্যা আছে সেগুলো ম্যাম হ্যান্ডেল করে। ম্যামকে বলার পরে ম্যাম আমাকে আমাদের একটা কলিগ নিয়ে পাঠাইছে জুনের 26 তারিখে গ্র্যান্ড মলের ওইখানে, ঠিক আছে। তো ওইখানে যাওয়ার পরে ডিরেক্টর অডিয়েন্স যিনি, তার সাথে যখন আমরা কথা বললাম, উনি বলতেছে যে কেন যাবে বা আমরা কোথায় যাব, মানে কেন দরকার এত তাড়াতাড়ি। তো আমি বললাম যে আমি দেশে যাব, সেই কারণে আমার লাগবে বা আমার এই সময় ভ্যাকেশন আছে। তো বলতেছে ওকে ঠিক আছে, তাহলে তুমি টিকিট শো করো। তো এরপরে আমি 3 তারিখে, সরি 4 তারিখে আমি টিকিট কাটছি। টিকিট কাটার পরে আজকে যখন গেলাম ম্যাম সহ, তো ওইখানে আসলে ওই ডিরেক্টর অডিয়েন্স তো আর ওই সময় ওইখানে বসা ছিল না। যাওয়ার পরে প্রথমে আমাদেরকে বলতেছে না এটা হবে না, উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আমরা ফিঙ্গার নিব না। তো এখন কি করতে হবে, তাহলে আবার ডিরেক্টর অডিয়েন্সের সাথে কথা বলতে হবে। তো আনফরচুনেটলি আমাদের ম্যাম আসলে বলতে যায় ডিরেক্টর অডিয়েন্সের জায়গায় বলে ফেলছে ডিরেক্টর জেনারেল। তো তারা বলতেছে যে ডিরেক্টর জেনারেল তো গত 3 সপ্তাহ ধরে অফিসে আসে না, উনি নাকি ভ্যাকেশনে আছে। তো সেই হিসাবে ওনারা ভাবছিল যে আমরা এখানে হয়তো কোনো মিথ্যা কথা বলতেছি বা বিট্রে করতেছি এরকম কিছু। তো তারা আমাদেরকে বলতেছে যে দাঁড়াও, ঠিক আছে, বা ওয়েট করো। এখন আমরা কতক্ষণ ওয়েট করবো বা কি আসবে সেটা কিছুই বলা নাই। এখন আমরা বললাম পুরো এমএনকেসিপার মধ্যে, ম্যাম এক পাশে দাঁড়ানো, আমি এক পাশে দাঁড়ানো। দাঁড়াইতে দাঁড়াইতে আমরা অনেকক্ষণ দাঁড়াইলাম। এরপর আমি যে ডিরেক্টর অডিয়েন্সের সাথে কথা বলছিলাম, যেটা আমাদের ক্রিস্টিনা নামে যে কলিগটা আমাকে 26 তারিখে নিয়ে গেছিল, আমি আপনাদেরকে বলছিলাম। তো উনি আসলো, আসার পরে ওনারে বললাম যে আপনি তো এটা বলছেন, এখন কি করা যায়? উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। উনি আমার টিকিটটা দেখলো। আমরা তো রোমানিয়ার একটা booking.com নামে একটা মনে হয় আছে টিকিট, হ্যাঁ booking.com, যাই হোক। তো সেই হিসাবে ওইটা থেকে টিকিট কাটছে। ওই টিকিটটা শো করার পরে উনি বলতেছে না এটা হবে না, আপনার যে পেমেন্ট স্লিপ, যেটা আমরা সবাই ইউনিক্রেডিট চালাই, ওই ইউনিক্রেডিট ব্যাংকের পেমেন্ট স্লিপটা লাগবে। তো এখন আমরা ইউনিক্রেডিট ব্যাংকের পেমেন্ট স্লিপটা প্রিন্ট আউট করার জন্য বাইরে গেলাম। বাইরে কোথাও দোকান পাচ্ছিলাম না, তো এখানে তো আর অ্যাভেলেবল না এরকম যে 50টার দোকান অ্যাভেলেবল পাওয়া যাবে। তখন ম্যাম আমাকে লাইনে দাঁড় করাইয়া রাখা উনি বাইরে গেল। বাইরে যাওয়ার পরে উনি এটা নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমরা আবার 6 নাম্বার কাউন্টার যেটা ওইখানে, ওই কাউন্টারে গেলাম। কাউন্টারে যাওয়ার পরে অ্যাজ ইউজুয়াল আবার আরেকজন লোক আমাদেরকে বললো যে না উইদাউট অ্যাপয়েন্টমেন্টে তো নিব না। তখন উনি আবার ওই ডিরেক্টর জেনারেল, ডিরেক্টর অডিয়েন্সের কাছে গেল, অডিয়েন্স জেনারেল যিনি ওনার কাছে গেল। যাওয়ার পরে ও ফিঙ্গার নিল। তো ফিঙ্গার নেওয়ার পরে আমার ডেডলাইন দিল 4 তারিখ, অ্যাজ ইউজুয়াল 1 মান্থ এটা আর কি। তো আমি টিকিট কাটছি 20 তারিখের জন্য। তো সবকিছু মিলায় আমার এটা ভালো খারাপ দিন শেষে আলহামদুলিল্লাহ। তবে এটা এমন একটা বিষয়, আসলে কারো যদি খুব বেশি ইমার্জেন্সি থাকে দেশে যাওয়ার জন্য, তাহলে আপনারা সবাই এই প্রসেসে অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই টিকিটটা কাটবেন এবং কি 1 মাস কার্ড পাওয়ার সেই ডেডলাইনটা হাতে রেখে তারপর কিছু সময়, কেননা অনেক সময় 1 মাস বা 1 মাস 1 সপ্তাহ বা 1 মাস 10 দিনও লাগতে পারে কার্ড পাইতে, ঠিক আছে। তো সেই হিসাবে আপনারা এটা রাখার পরে আপনারা যার মাধ্যমে বা আপনার লয়ার হোক অথবা কোম্পানির মাধ্যমে হোক, সেই হিসাবে আপনারা অ্যাপ্লাই করবেন, এটাই হচ্ছে কথা। তবে আমাদেরকে প্রায় 3 ঘন্টা ওয়েট করে রাখছিল। আর ওভারঅল যদি বলি, আমার কাছে সিস্টেমটা ভালো লাগে নাই, কেননা এটা তো আসলে আমরা ইলিগাল কেউ না। আমার অলরেডি একটা কার্ড আছে এবং আমার কার্ডের মেয়াদ শেষ হবে জুলাইয়ের 22 তারিখে। তারা এটা নিয়ে তো ওরা কথা বলতে পারতো, ডিরেক্টর অডিয়েন্স জেনারেল যিনি ছিল তার সাথে উনি কথা বলতে পারতো, তাহলে তো উনি দিয়ে দিতে পারতো। কিন্তু আমাদেরকে 2 ঘন্টা 3 ঘন্টা, প্রায় 3 ঘন্টার মতো ওয়েট করে রাখা, তারপর আবার বলতেছে না ঠিক আছে পেমেন্ট স্লিপ নিয়ে আসেন। এটা আসলে আমার কাছে ভালো লাগে নাই। বাট আরেকটা জিনিস হচ্ছে যে এটা আলহামদুলিল্লাহ যে আমার তো ইমার্জেন্সি, আমি দেশে যাইতে হবে, এই জিনিসটা ভালো লাগছে। তো সবকিছু মিলাই আসলে মানুষ বলে না যে আসলে ভালো খারাপ মিলাই তো, আর শেষ ভালো যা সব ভালো তার, এটাই হলো যে একটা বড় কথা। যাক ভালোই আলহামদুলিল্লাহ।
এখানে সরকারি অফিসগুলোতেও কিছুটা মিস ম্যানেজমেন্ট থাকে, মানে ম্যানেজমেন্ট আমাদের দেশে সরকারি অফিসগুলোতে যেরকম মিস ম্যানেজমেন্ট, তারপরে যেই আমলাতান্ত্রিক জটিলতা, বা দেখা গেলো আমি একজনের সাথে কথা বলে আসছি, কালকে হয়তো তার আরেক কলিগ আছে, সে দেখা গেলো কিছু জানেই না বা তার দুনিয়ার কোনো খবর নেই, সে তার কলিগরে ফোন দিয়ে জানতে পারে বা বিষয়টা সহজ করে করতে পারে, কিন্তু তারা কিন্তু করে না।
ম্যানেজমেন্ট ও হ্যাঁ এটা বলবো।
মানে আমাদের সরকারি অফিসের মতোই বিষয়টা।
আমি এটা বলি,
হ্যাঁ,
হ্যাঁ, এই ব্যাপারে হচ্ছে যে আমার যেটা কথা আমি দেখছি, যেটা আমাদের ম্যাম নিজে বললো যে আসলে এরা আনপ্রফেশনাল, স্টুপিড। ম্যাডাম বলছে যে স্টুপিড, স্টুপিড এই মর্মে বলছে যেহেতু ও মানুষের ফিঙ্গার নেয়, মানে কি বলবো, ইমিগ্রেন্টদের ফিঙ্গার নেয়, তাহলে সে তো অবশ্যই এটা জানার কথা। আর এখানে নিশ্চয়ই ইমার্জেন্সি বেসিসে কোনো সিস্টেম তো থাকেই, এটা আমার পৃথিবীর সব দেশেই আছে। যে আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের দেশে যখন এনআইডি কার্ড হোক, পাসপোর্ট হোক বা যেটাই জন্ম নিবন্ধন হোক, আমরা করতে গেলে তো ইমার্জেন্সি বেসিসের কিছু অপশন থাকে। এখানে তো আর এমন না যে ধরেন টাকা দিলাম হয়ে গেল, এরকম তো অপশন নাই। তারপরে ইমার্জেন্সি বেসিস তো থাকে, ইমার্জেন্সি বেসিসের জন্য হলে সেটা জানা দরকার ছিল, কিন্তু সে আসলে এটা গুরুত্বই দিল না। সে হুট করে বললো কি আমি এটা জানি না, ওয়েট করতে হবে। তো ম্যাম জিজ্ঞেস করলো যে কতক্ষণ, সে বলে যে জানি না, নো ইস্যু। নো ইস্যু বললাম, তার মানে কি? তার মানে আমরা কার কাছে যাব, আমরা কার কাছে যাব? এটা তো হইতে পারে না। এটা একটা মানে বাজে দিক। আর তারা আনপ্রফেশনাল। যেটা নেক্সট আমার ফিঙ্গার নিল, ওই ছেলেটা টোটালি প্রফেশনাল। ও যখন ম্যাম যখন বলছে যে আপনার তোমার তো ইয়ে নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই, তখন ও সাথে সাথে উঠে গিয়ে ও ডিরেক্টর জেনারেল যিনি, তার সাথে কথা বলে এসে আমার ফিঙ্গার নিয়ে নিছে। এটা ওর কাছে প্রফেশনাল মনে হয়েছে। ম্যাম নিজেও বলছে যে এটা প্রফেশনাল। তো এটাই আসলে এখনো পর্যন্ত আমরা রোমানিয়া নিয়ে আসলে কি বলবো যে খুব আশা দেখি, আশাবাদী, because of আমরা তো আসলে এখানে সবারই অনেক লম্বা সময় হয়ে গেছে, সেই হিসাবে আমরা বললে তো আর এদের সমস্যাগুলো মানে যে সিস্টেম আছে এই সিস্টেমগুলো তো শেষ হবে না।
একদিনে শেষ হবে না, ধীরে ধীরে
তবে আমরা আশাবাদী যে ডে বাই ডে এগুলো ইনক্রিজ হবে। তবে ইনক্রিজ করা দরকার, কেননা পৃথিবী এখন ডিজিটালাইজড, পৃথিবী ডিজিটালাইজড আর সব কাজ এখনো এরা আমি দেখলাম যে হ্যান্ড কপি স্ক্যান না করে হ্যান্ড কপির মধ্যে ওরা সিগনেচার দিচ্ছে। এটা আমার কাছে খুব খারাপ লাগছে, কেননা আমি যখনই অ্যাপ্লাই করছি নিশ্চয়ই আমার হ্যান্ড কপি সবগুলোই সাবমিট করা হয়েছে, অবশ্যই হ্যাঁ অনলাইনে সাবমিট করা হয়েছে।
অনলাইনে সাবমিট।
তাহলে তো ও আমার ওই রেজিস্ট্রেশন নাম্বার বলো বা যাই বলো, ওই নাম্বার দিয়ে তো আমার সবকিছু দেখতে পারতেছে, যেটা আমার কাছে মনে হয়েছে আর কি। হয়তো তাদের আরো ডিফিকাল্টিস থাকতেই পারে। তো এটাই, এছাড়া আর আসলে কি বলবো।
না, একটা জিনিস বলার আছে, সেটা হলো আপনার যে ফিঙ্গার ডেট, এটা কিন্তু আপনার মানে যে কার্ডের মেয়াদ এটা শেষ হয়ে গেছিল, কিন্তু তারপরে আসছে।
তারপরে আসছে, এটাও খারাপ
এটা কিন্তু মানে এটাও খারাপ, প্লাস অনেকে হয়তো ভয় পেতে পারে যারা আছে, কারণ বুকারেস্টের ভিতরে কি হয়, বুকারেস্টের ভিতরে অনেক চাপ থাকার কারণে অনেক সময় আপনার লেট হয়ে যায়।
না, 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 আমি বলি আমি
আপনি যখন অনলাইনে ইয়ে নিতে যাবেন অ্যাপয়েন্টমেন্ট, তখন দেখবেন যে আপনার টাইম ক্রস করতেছে। আপনি এই জন্য চেষ্টা করবেন যারা এখানে বুকারেস্টের ভিতরে মানে যেখানে চাপ বেশি ওখানে কোম্পানিগুলো বলার যে একটু আগে আগে যাতে অ্যাপ্লাই করে, তাহলে কি টাইমটা মোটামুটি মানে আপনার মানে কার্ডের মেয়াদ থাকতে থাকতে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আমি আমি এই ব্যাপারে যদি বলি, সেটা হচ্ছে আমার অপিনিয়ন হচ্ছে যে যাদের মানে অ্যাজ ইউজুয়াল আমরা আসলে কার্ডের মেয়াদ শেষ হওয়ার 1 মাস আগেই আমরা অ্যাপ্লাই করি, যেটা আপনি নিজে তো এখন কাজ করেন, আপনি জানেন নর্মাল এটা।
হ্যাঁ, এটা নর্মাল। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বুখারেস্ট হলে আপনি অবশ্যই 2 মাস আগে করতে হবে।
বা অন্য কোনো শহরে হয়তো চাপ থাকতে পারে, আমি সব শহর সম্পর্কে জানি না।
হ্যাঁ, জানি না, আমরা সব শহর সম্পর্কে জানি না, তবে অ্যাজ ইউজুয়ালি এখন যে অবস্থা বুখারেস্টে, তো আমি আজকে গিয়ে দেখছি আমার সাথেই অনেক বাঙালি ছিল, প্লাস নেপালি, ফিলিপাইন, অনেক অনেক।
হ্যাঁ, অভাব নেই, অভাব নেই, ফরেনারদের অভাব নেই বুখারেস্টে।
হ্যাঁ, ফরেনারদের অভাব নেই।
হ্যাঁ,
মেবি ওরাও কাজ করতেছে ওইটা নিয়ে, কারণ ওরা তো নিশ্চয়ই দেখতেছে যে কয়টা মানুষ ফিঙ্গার দিতেছে, কয়টা মানুষ কার্ড পাইতেছে, এটা তো অবশ্যই ওরা দেখতেছে। সেই হিসাবে আপনারা যারাই বুখারেস্টে আছেন, আমাদের ভাই ব্রাদার যারাই আছেন বুখারেস্টে ফিঙ্গার মানে কার্ড যাদের, তারা অবশ্যই মেয়াদ শেষ হওয়ার 2 মাস আগে অ্যাপ্লাই করে ফেলবেন। তাহলে আপনি ওই যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন তখন সেটা আপনার সাথে ম্যাচ করে ফেলবে, ঠিক আছে?
মেয়াদের ভিতরে।
যেমন আমাদের একটা কলিগ ছিল, আফ্রিকান কলিগ, আমাদের কোম্পানিতে কাজ করে, ওর কিন্তু আগস্টের 20 তারিখে পাইছে। আপনি জানেন কিনা কে জানে, মাসুদ ভাই।
হ্যাঁ, তো আপনার ঘটনার কারণে কিন্তু তারা সতর্ক হয়েছে এবং দ্রুত অ্যাপ্লাই করছে।
হ্যাঁ, সতর্ক হয়েছে, that's why ওরা অ্যাপ্লাই করছে। ও আমার মনে হয় প্রায় অলমোস্ট 2 মাস পরে ওর কার্ডের মেয়াদ শেষ, তো সেই হিসেবে ওর অ্যাপ্লাই করছে। তো আমাদের তো সবারই কোনো না কোনো সময়, যেহেতু আমরা লিগেল আছি, দেশে যাওয়ার একটা চান্সেস আছে, স্কোপ আছে, তো সেই হিসাবে আমরা তো ধরেন যে কোনো সময় আমরা ইনিশিয়েটিভ নিতে পারি যে আমি দেশে যাব। তো যদি আমার কার্ডের মেয়াদ না থাকে আমি তো দেশে যাইতে ট্রাই করতে পারবো যে কোনো সময়।
শুধু দেশে যাওয়া না, আপনার কার্ডের মেয়াদ থাকাটা ইম্পর্টেন্ট, না হলে কিন্তু এটা একটা অস্বস্তির বিষয়।
এই অস্বস্তিকর বিষয়, আপনাকে রাস্তাঘাটে জিজ্ঞেস করবে, হ্যাঁ, এটা একটা হ্যারাসমেন্ট।
আপনি রাস্তাঘাটে চলতে আপনার অস্বস্তি হবে। আর এখন তো আপনার জানেন বুখারেস্ট যখন তখন চেক করে, আপনার দেখা গেলো কার্ডের মেয়াদ না থাকলে আপনি যে কোনো বিপদে ফেলাইতে পারে।
এটা
আপনার দেখা গেলো আপনি ফিঙ্গার দিয়ে আসছেন, তারপর আপনার কার্ডের মেয়াদ না থাকলে আপনাকে যে কোনো সময় একটা অস্বস্তিতে ফেলাইতে পারে এখানকার পুলিশ, বিশেষ করে শহর।
আপনার আহামরি কোনো সমস্যা হবে না, বাট এটা একটা হ্যারাসমেন্ট।
হ্যাঁ, হ্যারাসমেন্ট যাতে না হন, মানে আপনার কার্ডের মেয়াদ থাকা ইম্পর্টেন্ট। আর ডকুমেন্ট সাথে নিয়ে সবাই ঘুরবেন, যেহেতু এখন চেক আপ হইতেছে, হয়তো ফিউচারে হয়তো এটা স্বাভাবিক হবে আরো, কিন্তু এখন যেহেতু বিভিন্ন ইউরোপের চাপ আছে, এই কারণে খুব কঠোরভাবে দেখতেছে।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে নতুন দেশ হিসেবে সেনজেন হয়েছে তো অনেক কিছুই তো আসলে বললে তো হুট করে, হ্যাঁ, হুট করে তো সবকিছু হবে না, তবে ডে বাই ডে হবে।
এখন লোক দেখানো অনেক কিছু করবে ওরা।
তো আমরা এটা নিয়ে আশাবাদী।
আশাবাদী সামনে হয়তো ভালো কিছু হবে।
হ্যাঁ,
সামনে নির্বাচন, আপনারা জানেন যে এই নভেম্বরের নির্বাচন, নভেম্বরের 28 নভেম্বরের শেষ দিকে আর জানুয়ারির শুরুর দিকে আর কি, তিন ধাপে নির্বাচন, একটা হলো প্রেসিডেন্সিয়াল নির্বাচন, আর একটা হলো পার্লামেন্ট নির্বাচন।
সেপ্টেম্বর মেবি।
তো সামনে আশা করি নতুন সরকার যেই আসুক, সামনে আস্তে আস্তে আইন কানুনগুলো স্বাভাবিক হবে, বা এরা এই যে সরকার বলে আমাদের ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, যেটা আমরা আশা করি আর কি।
আইন কানুন বলতে কি, হ্যাঁ, ফ্রেন্ডলি
আমরা তো বলি না যে এদের ইলিগেল লোকে বৈধতার দিক বা সেটা অন্য হিসাব, সেটা তাদের সরকারের ব্যক্তিগত বিষয়, কিন্তু যেই যারা লিগেল আছে বা যারা লিগেল ভাবে আসবে তারা যাতে অ্যাটলিস্ট তাদের ডকুমেন্টগুলো কন্টিনিউ রাখতে পারে, সহজ করতে পারে,
আমাদেরকে অবাধ নিরপেক্ষ, হ্যাঁ, না না না, এরকম না। তাদের এক্স্যাক্টলি আমরা যারা ধরেন, আমরা যারা ডকুমেন্ট হোল্ডার আছি, এই যে আমার ডকুমেন্টে নিয়ে এরকম একটা হ্যাসেল হলো, এইসব হ্যাসেল গুলা যেন না হয়।
হ্যাসেল না হওয়া, তারপরে কোম্পানিগুলা যাতে আইন কানুনগুলো সঠিকভাবে মানে, তাদের টাইমগুলো সঠিকভাবে মানে, স্যালারি গুলো সঠিকভাবে দেয়, এটাই আমাদের চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
যেই আইন অনুযায়ী সরকার যেটা নির্ধারণ করছে ওটা যাতে সে সঠিকভাবে করে, এটাই হলো আমাদের চাওয়া। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনে হয়তো ভালো দিন আসতেছে সবাই। হ্যাঁ, হোপফুলি।
হোপফুলি অবশ্যই ভালো দিন আসবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।